আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য আসছি জাহিদ ভাইয়ের সেই শশার প্রজেক্টটি। তো আপনাদেরকে আমি কথা দিয়েছিলাম যে জাহিদ ভাইয়ের প্রজেক্টের হারভেস্টের ভিডিও দেখাবো। তো এখানে আগামীকালকে হারভেস্ট হবে, হারভেস্টের আগে যে ভিডিওটা ওটি দেখানোর চেষ্টা করব আজকে। এখানে আপনারা জানেন যে 40 শতক জায়গায় কিন্তু এসআর সিডের স্মার্ট বয় লাগিয়েছে তিনি। তো এটি একটি প্লট, আর ওই পাশে একটি প্লট আছে, ওইটি 7 দিন পরে লাগানো, এটি কিন্তু 7 দিন আগে লাগানো। তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি তাদের প্রজেক্টে কীরকম জালি চলে আসছে, সেট আপ হয়েছে কীরকম জালি একটু দেখানোর চেষ্টা করি। এই যে পাশে দেখতে পাচ্ছেন যে জালির কিন্তু অভাব নেই, এক একটা গাছে মনে হচ্ছে যে লটকন ঝুলে আছে। এই পাশে এই যে দেখতে পাচ্ছেন প্রচুর জালি, শুধু জালি আর জালি, অভাব নেই। এই যে এই পাশে কিন্তু শশার অভাব নেই, এগুলো সব হারভেস্টের উপযোগী হয়ে গেছে। এই সব শশা কিন্তু আগামীকালকে হারভেস্ট হবে। এই যে পাশে দেখতে পাচ্ছেন এক একটা শশা 80 থেকে 250 গ্রাম পর্যন্ত হয়ে গেছে। এই পাশে একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এটি আসলে গরমের একটি সেরা জাত, এসআর সিডের স্মার্ট বয়। তো ভেতর সাইডে কিন্তু শশার অভাব নেই। এই পাশে একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই পাশে কিন্তু শশার কোনো কমতি নেই, এক কথায় অসাধারণ ফলন। প্রত্যেকটা গাছে, শুধু একটা গাছে না, প্রত্যেকটা গাছে কিন্তু এরকম জালি। এই পাশ দিয়ে যদি একটু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন শশার অভাব নেই ভেতর সাইডে। তো এই মাচাটা কিন্তু ফ্ল্যাট আকারে মাচা দেওয়া হয়েছে, সেই কারণে ভেতর সাইডটা একটু যাওয়া কষ্টকর। তারপরও আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে এটা কিন্তু একটা গাছে আমি আপনাদেরকে গুনে দেখাই যে নিচে কি রকম ফল সেট আপ হয়েছে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। তো নিচেই কিন্তু 8টা জালি অলরেডি সেট আপ হয়েছে। আরও বেশ কিছু জালি আছে, 9টা, এপাশে আছে 10টা, 11, 12, 13। তো এগুলা সব সেট আপ হবে। তো বুঝতেই পারছেন যে প্রত্যেকটা গাছেই কিন্তু এরকম শশা ঝুলে ঝুলে আছে, নিচে শুধু শশা আর শশা, শশা ছাড়া কোনো কথা হবে না এই পাশ দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন এটি এসআর সিডের স্মার্ট বয়। তো স্মার্ট বয় আসলে স্মার্ট বয়ের মতোই কাজ করতেছে। এই যে দেখতে পাচ্ছেন যে শশার অভাব নেই, শুধু শশা, নিচ দিয়ে শুধু শশা ঝুলে আছে। তো এরকম ফলন আসলে স্মার্ট বয় হচ্ছে, সত্যি অবিশ্বাস্য। আমি কিন্তু কোনো কোম্পানির প্রচার স্বার্থে ভিডিওটা করছি না, আমার চ্যানেল আপনারা ঘুরে দেখবেন যে যেটা আমি চাষাবাদ করি ওইটাই কিন্তু আপনাদের দেওয়ার চেষ্টা করি। তো এসআর সিডের স্মার্ট বয় জাহিদ ভাই কিন্তু আমার কাছ থেকেই নিয়ে আসছিল বীজ, তো তিনি এনেই কিন্তু এখানে চাষাবাদ করেছে। তো আমি যেটা চাষাবাদ করে ভালো ফলন পাই ওইটাই কিন্তু আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করে থাকি। তো দেখতে পাচ্ছেন যে কী রকম জালি, একদম মনে হচ্ছে লটকন গাছের নিচে আমি আছি। তো লটকনের মতনই কিন্তু প্রত্যেকটা গাছেই শশা ঝুল আছে। এই আপনারা দেখতে পাচ্ছেন এই শশাটি কিন্তু সবগুলাই হারভেস্টের উপযোগী হয়ে গেছে। এই পাশ দিয়ে কিন্তু প্রচুর শশা, নিচ দিয়ে শুধু শশা আর শশা। এইখান থেকে হারভেস্ট শুরু হবে ইনশাআল্লাহ আগামীকালকে। আপনাদেরকে এটির আপডেট নিয়মিত দেওয়ার চেষ্টা করব। তো এসআর সিডের স্মার্ট বয় আসলে ভালো ফলন দেয়। আপনারা যারা দুশ্চিন্তায় দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলেন তাদেরকে বলবো আগামী বছর থেকে গরমে এই জাতটা কিন্তু বেছে নিতে পারেন। তবে এই জাতটা এই সময়টাতে বেশি ফলন দিয়ে থাকে, তো আপনারা চাইলে এই জাতটা কিন্তু এই সময় করতেই পারেন। তো এটাই ছিল আজকের জাহিদ ভাইয়ের প্রজেক্টের আপডেট। পুরা প্রজেক্টেই এরকম ফলন হয়েছে, আসলে অসাধারণ ফলন, দুর্দান্ত রেজাল্ট। এসআর সিডের স্মার্ট বয় এক একটা গাছে যেরকম জালি সেট আপ হয়েছে তাতে নিঃসন্দেহে বলা চলে যে এখান থেকে 4 থেকে 5 কেজি করে শসা এক একটা গাছে অনায়াসে হারভেস্ট করা যাবে। যে পরিমাণ শসা আসলে দেখে খুবই ভালো লাগে। যারা আমরা কৃষির সাথে সম্পৃক্ত এই অনুভূতিটা আসলে বলে শেষ করা যাবে না যে একজন কৃষকের যে ফলন আসার পরে যে অনুভূতিটা হয় এটি আসলেই খুবই খুবই আনন্দময়। আনন্দ ঘন মুহূর্তেই কিন্তু আসলে আজকে জাহিদ ভাইয়ের প্রজেক্টে আসছি। তো দেখতেই পাচ্ছেন যে শসা গাছের বর্তমান কন্ডিশন খুবই ভালো, আর শসার কিন্তু প্রচুর পরিমাণ আছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।